মর্নিং অল ফ্রেন্ড, দেখো কি সুন্দর ফুল হয়েছে এখানে, ফুল লাগিয়েছি গাছগুলোতে। দেখো আমাদের এখানে কি সুন্দর ফুল হয়েছে। এটা দেখি মহাশিবরাত্রির দিন এই ফুলগুলো নিয়ে গিয়ে ভালো মতন মালা বানিয়ে পুজো দিতে যেতে হবে। কি সুন্দর দেখো। আমরা দেখো কত সজনে ফুল হয়েছে, নিচটা পড়ে পড়ে পুরো পচে গেছে। দেখো সজনে হয়েছে আমাদের গাছে, কি মজা। এবছর আমি সজনে খাবো। এই গাছটা অনেক কষ্ট করে লাগানো। দেখতে পেয়েছো বন্ধুরা কত সুন্দর সজনে হয়েছে, কচি কচি। দেখি আর একটু বড় হোক, তারপরে পাড়া হবে। আর আম গাছে মুকুল এসছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে পাতাও বেরিয়েছে, খুব কমই মুকুল এসছে। আমাদের চারি সাইডের রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, পরিষ্কার করে রেখে দিয়েছি আমি। কত জঙ্গল ছিল। দেখো করবি ফুল গাছগুলো এসছে, কি দারুণ লাগছে। এই দেখো আমাদের একটা ধুতরা ফুল গাছ হয়েছে। এই ধুতরা ফুলটা এত সুন্দর হয় যে বলার মতো নয়। দেখাই যাক কেমন ধুতরা ফুল হবে। আমি এসে তো লাগিয়ে তো দিয়েছি। দেখো তো জঙ্গল ছিল, সব পরিষ্কার হয়ে গেছে। আর আমাদের ওই যে সেন্টার অঙ্গনওয়াড়ি। দেখো আমাদের এখানে বাদাম গাছের কত বাদাম এসছে। এই বাদামগুলো তোমরা কে কে খেতে ভালোবাসতে ছোটোবেলায়? এর ভিতরে একটা ছোট ছোট কি সুন্দর বাদাম পাওয়া যায়, খেতে কিন্তু হেভি টেস্ট এই বাদামগুলো। তোমরা কে কে এরকম বাদামগুলো খেতে ভালোবাসো তা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর দেখো কত কচু পাতা, কত কচু শাক হয়েছে ওখানে, কি জানি লতি হয়েছে নাকি, লতিগুলো দেখতে হবে একবার, নিয়ে এসে বেছে একদিন খাওয়া যাবে। খুব ভালো লাগে আমার এই লতিগুলো খেতে। এইখানটাতে দেখাই যাক লতি হয়েছে কিনা। কচু গাছের কত পাতা, দেখো কত কচু শাক হয়েছে।